হ্যালো এভরিওয়ান, যারা লাইভটা দেখছো লাইভে একটু জয়েন করবে। হাই, যারা দেখছো লাইভে একটু জয়েন করবে। হ্যালো এভরিওয়ান, যারা লাইভটা দেখছো লাইভে একটু জয়েন করবে।
হ্যাঁ, এটা লাইভ দেখাচ্ছে। হ্যাঁ, কোথাও লেখা ছিল
যারা লাইভটা দেখছো একটু লাইভে জয়েন করো।
ঠিক আছে। একটা ভুল করেছি।
হ্যালো, সবাই একটু কমেন্ট করো। যারা দেখছো লাইভে একটু জয়েন করো।
I I সাথে হেল্প করেছিস
কে কোথা থেকে দেখছো একটু জানিও।
তারপর এখানে বিএসসি তে, হ্যাঁ ঠিক আছে, সিএসসি তে ব্রাশ করেছিস। এই তো ব্রাশের স্পেলিংটা ব্রাশ।
যারা লাইভটা দেখছো একটু জয়েন করো।
হ্যাঁ, আর S H S H S.
হাই, Hello, কেমন আছো?
না না, আরেকটা
আচ্ছা, আমি ভালো আছি।
হ্যাঁ, মাকিস কিডস।
যারা দেখছো একটু লাইভে জয়েন করো।
আসছে আবার না আর ট্রাভেল।
সবাই একটু কমেন্ট করো।
এই তুই যে তুই খেয়েছিস তো।
সবাই একটু কমেন্ট করো, লাইভে একটু জয়েন হয়ে যাও।
The town house.
সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু জানিও।
বল আমাকে।
সবাই একটু কমেন্ট করো।
তুই আমার সাথী বলে।
হ্যালো এভরিওয়ান, যারা লাইভটা দেখছো লাইভে একটু জয়েন করো।
চ্যাটটা চ্যাট কাজিনস কাজিনস আছে
সবাই একটু কমেন্ট করো, লাইভে একটু জয়েন করো। যারা লাইভটা দেখছো একটু লাইভে জয়েন হয়ে যাও।
জানিস, স্মার্ট। এখানে এখানে কি আছে?
যারা দেখছো লাইভে একটু জয়েন হও। যারা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, যারা লাইভটা দেখছো লাইভে একটু কমেন্ট করো। পৌলমী পাল, হাই, কেমন আছো তুমি? যারা লাইভটা দেখছো লাইভে একটু জয়েন করো। কেমন আছো পৌলমী? পৌলমী পাল, আচ্ছা সাবস্ক্রাইব করেছি, আমার চ্যানেল এলে না আমার গানকে দেখেছিলাম গান তোমার, সাবস্ক্রাইব করে করেছি, গানও শুনেছি, আমি কমেন্টও করেছি। যারা দেখছো একটু কমেন্ট করো। পৌলমী কি করছো জানিও। হ্যাঁ একটু সবাই কমেন্ট করো যারা দেখছো। যারা দেখছো একটু কমেন্ট করো, অবশ্যই লাইক করে দিও। অবশ্যই অবশ্যই করে দেব। আর চলে এলাম পৌলমী, আবার চলে এলাম। Happy new year Montu Montu, happy new year তোমাদের যারা নতুন দেখছো। কেমন আছো পৌলমী, কি করছো জানিও।
Hello Narayan. Hello everyone, যারা দেখছো একটু কমেন্ট করো, যারা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু জানিও। আমিও ভালো আছি গো। ঠান্ডা কিরকম পড়েছে? এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সুন্দরী পাখি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? হয়ে গেছে স্টাডি?
করছি, ম্যাথস আছে, ম্যাথস করব।
ম্যাথ করছিস? করে না, তারপর আমি যাচ্ছি, খেয়ে নাও যাও।
কি?
হুম, খুব বেশি ঠান্ডা নয় না, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। মানে সোয়েটার এতদিন পরতে হয়নি, এখন বাড়িতে পরে থাকতে হচ্ছে। ভাবছিলাম ঠান্ডা পড়বে না, কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। যারা দেখছো একটু কমেন্ট করো, একটু পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, যারা দেখছো লাইভে একটু জয়েন করো, অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, thank you like করে দেওয়ার জন্য। যারা দেখছো নতুন একটু লাইভে জয়েন করো, লাইভটা একটু শেয়ার করে দিও। কম্বলের ভালোবাসা রইল তোমাকেও। হ্যালো, এখানে দুদিন হলো বেশ ভালোই ঠান্ডা পড়েছে।
যারা দেখছো একটু কমেন্ট করো। আমার বাড়ি কলকাতা, তোমার বাড়ি কোথায়? আবু হুরাইরা। যারা দেখছো একটু জয়েন করো। হ্যাঁ গো, এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে। জেলার থেকে পাবনা জেলার থেকে বলছি। এটা কোথায়? হ্যাঁ গো, অনেক প্রচন্ড ঠান্ডা পড়েছে, পা হাত একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। বাড়িতে এখানে সোয়েটার পরতে হতো না, মানে বাড়িতেও সোয়েটার পরে থাকতে হচ্ছে। আর জল একদম ঠান্ডা বরফের মতো।
এখানে আছে।
হ্যালো, যারা দেখছো একটু কমেন্ট করবে। পাকশি নামে কোনো শহর শুনেছ? পাকশি না গো, শুনিনি। যারা দেখছো একটু কমেন্ট করো।
হুম, তুই দুবার।
হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে বিয়ে হয়েছে। আমার নাইন ইয়ার্সের মেয়ে আছে। হ্যাঁ একদম আসবো। তোমার কি এই নামে কি চ্যানেলটা আছে? আমি তো অন্য এই প্রোফাইলে তোমার অন্য অন্য নেমে দেখেছি।
সেই জন্য খাবার দিয়েছিলি সেদিন না?
যারা দেখছো একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো লাইভে একটু জয়েন হও, একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো। আমার চ্যানেলে এই নামেই আছে, ইউটিউব ওরকম দেখায় তাই চেনা যায় না। সেই আমি তোমার এই প্রোফাইলে ইয়েতে আমি সাবস্ক্রাইব করেছি, কিন্তু তোমার নেমটা অন্যরকম কিছু একটা দেখায়, তাই বুঝতে পারি না। হ্যাঁ, রান্নার রেসিপির ভিডিও তো দিই, তুমিও তো রেসিপি দাও না? Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। যারা দেখছো একটু কমেন্ট করবে। হয়ে গেল খাওয়া?
শেষ।
পড়া হয়ে গেছে? পড়া হয়ে গেছে? পড়বি আবার? যা পড়ে নেবে, যাও যা পড়ে নাও, তারপরে আমি আবার যাচ্ছি পড়াবো।
হুম,
যা পড়ে নাও।
আর ডান্স করবো।
হুম, কি
চ্যাপ্টারটা করবো, চলে আয়।
যারা দেখছো একটু লাইভে কমেন্ট করো।
চলে আয় রে। দেখে নে,
Bye bye Poulami.
ম্যাটের ম্যাডাম বলেছে, বললে ভালো হবে। হ্যাঁ, তুই কর, দেখে নে, রিভিশন করে নে, তারপরে এবার কর।
যারা দেখছো একটু কমেন্ট করবে।
টার্মিনেট করে নে একবার।
হ্যাঁ অবশ্যই, আমিও তোমার চ্যানেলে গিয়ে তোমার ভিডিওগুলো দেখব। একদম, আবার পরে আসবো। আর thank you support করার জন্য, এতটা আমার লাইভে আসার জন্য।
দুটো শেডে করে শেডে চেক আউট করে আয়, আগে ওটা করেছে। হ্যাঁ, পয়েন্ট শেড এটা ওয়ান বাই ফোর।
যারা দেখছো একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো লাইভে একটু কমেন্ট করো।
আর খাস না রে।
সবাই একটু কমেন্ট করো, লাইভে একটু জয়েন করো। হ্যালো, thank you এভাবে সাপোর্ট করার জন্য। এভাবে পাশে থেকো সবাই। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক করে দিও। যাও মামা, পড়ে নেবে যাও, পড়ে নেবে যাও না একটু, না হয়েছে,
বুঝতে মাসি বললো, বলেছে আমি বসে লিখছিলাম।
এখানে ইয়ে করো না, না ওরকম করো না, করো না মামা, করো না এরকম দুষ্টুমি। যারা দেখছো একটু লাইভে জয়েন করো। যারা দেখছো একটু লাইভে কমেন্ট করবে। হুম
হুম।
হ্যালো এভরিওয়ান, যারা লাইভটা দেখছো লাইভে একটু জয়েন করো। How are you? I am fine. তুমি কেমন আছো? ভালো, আমিও ভালো আছি। যারা লাইভটা দেখছো লাইভে একটু কমেন্ট করো। যারা দেখছো লাইভটা লাইভে একটু কমেন্ট করবে, অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু জানিও। হ্যালো নারায়ণ, যারা দেখছো একটু কমেন্ট করো। হাই। হ্যালো এভরিওয়ান, যারা দেখছো একটু লাইভে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো লাইভে একটু কমেন্ট করো। মামাম যা পড়তে বসে যাবি, যা চলে যা, চলে যা। তুমি লাঞ্চ কি করবে এখন? কি লাঞ্চ হয় এখন? তো এরপরে তো ডিনারে প্রিপেয়ার করবো না, লাঞ্চ তো হয়ে গেছে। আমি তো লাঞ্চের রেসিপি আজকে দিয়েছিলাম, তো আমার চ্যানেলে গিয়ে তুমি দেখতে পারো।
অমনি করো না মাম্মা।
বাবা এসছে না?
যারা লাইভটা দেখছো লাইভে একটু কমেন্ট করো। দরজাটা খুলে দে যা মাম, গেটটা খুলে দে যা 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 যা। তো আমি লাইভটা এখানে এন্ড করলাম, আবার তোমার সাথে দেখা হবে।